এই দুই দিন পরে পরে বৃষ্টি হইলে নিউ মার্কেটের এই অবস্থা হয়।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, সকাল থেকে ভারী বৃষ্টিপাতের কারণে নিউ মার্কেট এরিয়াতে জলাবদ্ধতা এবং তারই সঙ্গে ভোগান্তিতে সাধারণ মানুষ। আমরা আপনাদের সেই চিত্রই দর্শক দেখানোর চেষ্টা করছি যে মানুষের সঙ্গে সঙ্গে যানবাহনও চলাচল করতে তারা নির্বিঘ্নে চলাচল করতে পারছে না এবং সেই চিত্রই আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এই জলাবদ্ধতার কারণে সাধারণ মানুষেরও চলাফেরা করতে চরম ভোগান্তিতে তারা। আমরা আপনাদের দর্শক সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি। সকাল থেকে ভারী বৃষ্টিপাতের কারণে নিউ মার্কেট এরিয়াতে জলাবদ্ধতা এবং নিউ মার্কেটের যে রাস্তা, সেই রাস্তা এখন পানির নিচে। আমরা আপনাদের সেই চিত্রই দেখানোর চেষ্টা করছি যে ভারী বৃষ্টিপাতের কারণে এই জলাবদ্ধতার কারণে সাধারণ মানুষেরও চলাচল করতে ভোগান্তি এবং যানবাহন যেই নির্বিঘ্নে তারা চলাচল করতে পারছে না, আমরা আপনাদের সেই চিত্রই দর্শক দেখানোর চেষ্টা করছি। এই নিউ মার্কেট এরিয়াতে ভারী বৃষ্টিপাত হলেই এই নিউ মার্কেটের যে রাস্তা, সেই রাস্তা পানির নিচে চলে যায় এবং সেই পানি যে জলাবদ্ধতা, আমরা আপনাদের সেই চিত্রই দর্শক দেখানোর চেষ্টা করছি।
এখানে মানুষজন আসতে পারতেছে না, সেজন্য আমরা টিপ পাচ্ছি না। এই যে ফাঁকা ঘুরতেছি, এখন মনে করেন যে আমরা লেগে কি চিন্তা করছি যে গাড়ি দুই, প্রায় আধা ঘন্টার মধ্যে এখানে বসে রয়েছি, কোনো মানুষজন নাই। প্লাস মানুষজন চলাচল করতে অনেক অসুবিধা। এখানে প্রায় আঁটু পানির মতো ছিল, এখন এখন একটু কমছে। এই দুই দিন পরে পরে বৃষ্টি হইলে নিউ মার্কেটের এই অবস্থা হয়। এটার জন্য এটা আমরা কাকে দায়ী করবো? এটা কর্তৃপক্ষ দেখা উচিত। এখানে হয়তো ম্যানহোল টেনলগুলা সিটি কর্পোরেশনের লোকেরা ঠিক মতো পরিষ্কার করে না, সেজন্য আর কি এখানে পানি জমে যায়। একটু বৃষ্টি হইলে পানি।
কিন্তু পানিটা যেখানে যায় সেখানে কোনো প্রতিবন্ধী সৃষ্টি আছে কি না সেটা দেখলেই যদি ক্লিয়ার থাকে তাহলে পানি যাওয়ার কথা, আর যদি প্রতিবন্ধ থাকে পানি এভাবে বছরের পর বছর জমিয়ে থাকবে, কোনো লাভ হবে না। যতই ওয়াশ করুক যতই ইয়া করুক লাভ নাই। ড্রেনে মাথায় কোনো মধ্যে প্রতিবন্ধ আছে কিনা সেটা দেখতে হবে আগে সিটি কর্পোরেশন।
এটার জন্য আপনারা
চলো কি আমি একটা একটা সংগঠন একটা চাপা দিলে হবে না, যে সিটি কর্পোরেশন চাপা দিলে সেটাও ঠিক না। যদি অন্য কোনো সমস্যা থাকতে তাদেরও তো দোষ থাকতে পারে, কারণ আমি কোনো সিটি কর্পোরেশন না হইতে পারে, যা যাবো আর যাদের প্রতিবন্ধী করে রাখছে তাদেরকে দেখতে হবে যে প্রতিবন্ধ আছে কিনা। এটা আমি আমি এখানে কাজ করি তো, এখানে আজকে আমি পঁয়ত্রিশ বছর ধরে থেকে সেই ধরনের বৃষ্টি হলে পানি জমে।
পঁয়ত্রিশ বছর থাকতে এই ধরনের পানি জমে, কোনো মিস নেই, বেশি বৃষ্টি হয়।